বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি সাভারের মেইন সেন্টারের মেইন পোস্ট অফিস। আপনার পোস্ট অফিসের মেইন ফটকটা দেখতে পাইতেছেন, এই যে পোস্ট অফিস। এইটা থেকেই সাভারে অন্য অন্য পোস্ট অফিসে চিঠি যায়, টাকা পয়সা যায় বা বিভিন্ন ডকুমেন্ট আমরা পার্সেল এখান থেকে নিয়ে থাকি। এটা সেন্ট্রাল সাভারের পোস্ট অফিস। আর পোস্ট অফিসের রং তো আপনাদের জানেনই, লাল কালার। আপনাদের দেখাইতেছি লাল কালারের পোস্ট অফিস। হ্যাঁ, এই যে পোস্ট অফিসের মেন সাভারের পোস্ট অফিসের ডাকঘর, এই যে দেখাইতেছি আপনাদের। হ্যাঁ, এই ডাকঘর। আমি এই পোস্ট অফিসে মাঝে মাঝে আসি। মাঝে মাঝে আসার কারণ এখানে কিছু টাকা পয়সা লেনদেন করতে হয়। তো পোস্ট অফিসটা আজকে বন্ধ, ঈদের ছুটির বন্ধ। এখানে অনেকগুলা গাছ আছে, দেখেন গাছগুলা। হ্যাঁ, তো আপনাদের মেইন ডাকঘরের ফটকটা আপনাদের একটু দেখাইতেছি, এই যে দেখেন। তো আপনারা হয়তো চিনেন না, এটা থানার কাছে। থানাটা, এটার ওয়াল, এটার ওয়ালের পরেই সাভার থানা। এই যে ওয়ালটা আছে দেখতে পাইতেছেন, ওয়ালের পরেই আপনার সাভার থানা। আর এটা হলো পোস্ট অফিস। আপনাদের কোনো দরকার পড়লে এই পোস্ট অফিসে আসবেন। পোস্ট অফিসের ভিতরটা আমি আর একদিন দেখাবো। খুব সুন্দর একটা পোস্ট অফিস। আর পোস্ট অফিসের কর্মকর্তাগুলোও অনেক ভালো। আপনাদের যদি কোনো প্রয়োজন পড়ে এখানে আসতে পারেন এই পোস্ট অফিসে। তো পোস্ট অফিসের ইটা দেখাই, পোস্ট অফিস দেখাইতেছি। এই যে পোস্ট অফিসের পোস্টাল কোড, আপনার লাল লাল বক্স। আর এই সাইডে আপনি দেখেন গাছ টাছ আছে, গাছ অনেক সুন্দর গাছ। আজকে বন্ধের দিন, তাই এই পোস্ট অফিসটা বন্ধ। তো আপনার আমরা ভিতরটা দেখাইতে পারলাম না। যাই হোক, আমরা এই পোস্ট অফিস থেকে মেন গেট পার হয়ে যাব। তো এই পোস্ট অফিসটা, এই হলো পোস্ট অফিসের মেন জায়গা। হ্যাঁ, আপনারা দেখতে পাইতেছেন। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিলাম। ছোট্ট একটা ভিডিও। Bye bye.